মানে শসা কত যাচ্ছে আজকে? পনেরো টাকা, মানে পঁচাত্তর টাকা পাল্লা হচ্ছে, অনেক বেশি, মানে পঁচাত্তর টাকা পাঁচ কেজি পাচ্ছেন, তাই তো? বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আর সকাল সকাল উত্তরের জনপদ নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার বাইপাস সংলগ্ন পাইকারি সবজি বাজারে। এখান থেকে আপনাদের আমি জানানোর চেষ্টা করব আজকের পাইকারি সবজি বাজারের দরদাম কেমন যাচ্ছে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, পাইকারি সবজি বাজারের সাথে খুচরা সবজি বাজারের অনেকটা পার্থক্য বা দামের তারতম্য থাকে। সাথেই থাকে। কাকা, পেঁয়াজ কত দিচ্ছেন? পাঁচশো টাকা ধারা। এটা কি কি পেঁয়াজ? এটা দেশি আমাদের। আদা কত দিয়েছেন? দুশো দুশো চল্লিশ টাকা কেজি পড়তেছে আদা। আর রসুন একশো নব্বই টাকা কেজি। এটা কি পেঁয়াজ? এটা এটাও দেশি।
এটাও দেশি,
এটা পড়েছে পাঁচশো টাকা পাল্লা পড়তেছে, চারশো আশি, মানে একটু কম আছে বিশ টাকা এটা।
এটা চারশো আশি, এটা ইন্ডিয়ান,
আর ওটা ইন্ডিয়ানটা কত পড়তেছে? ওটা
এটা চারশো পঞ্চাশ, ভারতবাসী।
চারশো পঞ্চাশ ভারতের। পেঁয়াজের দামটা কি সামনে কমবে বা বাড়বে? কি কিছু কমতে পারে।
কমতে পারে,
এখনই বাড়ে থাকার কারণটা কি? এখন যে বেড়ে আছে, আমদানি কম।
আমদানি নাই, আমদানি উপরে নির্ভর।
আজকে স্টিক আলু যেটা কাটিলাল বলে, কাটিলালের বাজার হলো বর্তমান তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা। দেশি আলু আমরা বেচতেছি আপনার যায় মনে করেন যে আটচল্লিশ থেকে পঞ্চাশ কেজি। আগামীতে আলুর দাম আরো কমবে, এই যদি বন্যা না লেগে থাকে তাহলে আলুর বাজার আরো কমবে, অনেকটাই কমবে। তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আলুর বাজার হবে আশা করি আমরা।
কত দিচ্ছেন?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। অনেকটা কমছে মনে হয়, গতকালকে বেশি ছিল না? গতকালকে কত ছিল?
গত সপ্তাহে দুশো শুক্রবার দিকে ছিল তিনশো, তিনশো বিশ, একশো আশি, আজকে কমছে একশো আশি পর্যন্ত বেচতেছি।
তিনশো তিনশো বিশ টাকা করে ছিল। দাম কমছে একটু। কাঁচামরিচ একশো আশি পর্যন্ত সর্বশেষ বিক্রি হচ্ছে পাইকারি বাজারে। এবার লেবু কত করে দিছো? এক টাকা পিস, চার টাকা হালি। লেবু এক টাকা করে প্রতি পিস, অর্থাৎ চার টাকা হালি, একশো টাকা শো। এখানে শো হিসাবে বিক্রি হয় বেশিরভাগ। আর ধনিয়া পাতা কত হয়েছেন কাকা? কাকা কত হয়েছেন ধনিয়া পাতা?
চল্লিশ টাকা পোয়া।
কত? চল্লিশ টাকা পোয়া, মানে মানে একশো মানে একশো ষাট টাকা পড়তেছে কেজি আপনার, তাই তো?
চল্লিশ।
একশো চল্লিশ, একশো ষাট, পঞ্চাশ এর মধ্যে বিক্রি করতেছেন কেজি। বিশ। আর কচুর মুখি কত দিচ্ছেন?
কচুর ভাই এটা বাছাইটা দিচ্ছি চল্লিশ টাকা কেজি।
বাজাই
এইটা বাছাই, এইটা বাছাইটা দিচ্ছি চল্লিশ টাকা কেজি।
বাছাই করা চল্লিশ টাকা কেজি,
আর এই গরম ছোটটা দিচ্ছি পঁচিশ ছাব্বিশ টাকা কেজি।
এটা পঁচিশ ছাব্বিশ টাকা কেজি,
হ্যাঁ, আর নুনুয়া দিচ্ছি পনেরো টাকা কেজি, চোদ্দ টাকা কেজি।
পনেরো টাকা চোদ্দ টাকা এরকম দিচ্ছেন নুনুয়া।
হ্যাঁ,
আচ্ছা, এই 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 কচুটা কোথেকে আসে? এটা
এই কচুটা হচ্ছে আমাদের স্থানীয় এখানকার।
স্থানীয় কচু।
হ্যাঁ, স্থানীয় কচু এইটা এখানকার আমাদের ভালো হবে কচু আর কি, বাইরের কচু আইছে না তো এখন।
কত করে দিচ্ছেন ভেন্ডি?
ভেন্ডি তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর নুনুয়া কত দিচ্ছেন?
নুনুয়া পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। এটা কোন জায়গার ঢেঁড়সটা? কোন জায়গার?
এ স্থানীয়
আমাদের স্থানীয়, স্থানীয় ঢেঁড়স। পাল্লা কত পড়লো তাইলে আপনার?
পাল্লা এটা পড়বে আঠাশ তিরিশ, একশো পঞ্চাশ, একশো চল্লিশ।
একশো পঞ্চাশ একশো চল্লিশ টাকা পড়বে পাল্লা, অর্থাৎ এক পাল্লা সমান সমান পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি। হ্যাঁ, আর এটা পঁচাত্তর চুয়াত্তর টাকা পাল্লা।
পঁচাত্তর টাকা পাল্লা নেনুয়া দিচ্ছেন না, মানে সত্তর বা পঁচাত্তর টাকায় পাঁচ কেজি পেয়ে যাবেন আপনি। আর নেনুয়া অনেকে ঘেরা, অনেকে অন্যরকম বিভিন্ন নাম বলে থাকে সবজিটির। এই চিচিঙ্গা কত হয়েছেন?
পঁচিশ টাকা কেজি। পঁচিশ
পঁচিশ টাকা কেজি। পঁচিশ টাকা কেজি চিচিঙ্গা, মানে একশো টাকা, মানে একশো বিশ টাকা পাল্লা, পাঁচ কেজি নিলে একশো বিশ টাকা, তাই তো? কাকা কত দিচ্ছেন কাঁকরোল?
পঁয়ত্রিশ টাকা কেজি। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি কাঁকরোল। কোন জায়গার কাঁকরোল এগুলা? কাজিরহাট, মানে আমাদের স্থানীয় আশেপাশে। করলা কত দিচ্ছেন ভাই? করলা কত দিচ্ছেন? করলা করলা কত দিচ্ছেন?
পঁয়তাল্লিশ টাকা কেজি। পঁয়তাল্লিশ চল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ চল্লিশ টাকা করে বেড়াচ্ছেন করলা কেজি, তাই তো? মানে দুশো টাকা মনে করেন পাল্লা পড়তেছে, দুশো টাকা পাল্লা পড়তেছে। করলা কোথেকে আসছে না? কোন জায়গার করলা এগুলা? বিগলডাঙ্গি। আচ্ছা আচ্ছা। টমেটো কত বেচতেছেন?
একশো তিরিশ চল্লিশ।
হ্যাঁ,
একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। কোন জায়গার টমেটো এগুলো চাচা?
L C Indian Indian Indian.
এগুলো ইন্ডিয়ান না? Indian tomato. আচ্ছা, একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি টমেটো, এগুলো ইন্ডিয়ান টমেটো। এ ভাই পটল কত দিচ্ছেন?
পটল এগুলো বিশ টাকা কেজি ভাই। এটা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, মানে একশো টাকা পড়তেছে আপনার পাল্লা, বিশ টাকা কেজি। বন্ধুরা, আপনাদের আমি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার বাইপাস সংলগ্ন পাইকারি সবজি বাজার থেকে জানানোর চেষ্টা করছি আজকের কাঁচা সবজির দরদাম পাইকারি বাজারে কেমন যাচ্ছে। যদিও খুচরা বাজারে আপনি এই দামে পাবেন না, খুচরা বাজারের থেকে একটু বেশি দাম থাকে স্বাভাবিক অর্থেই, কারণ এখানে পাইকারি আর ওখানে খুচরা বিক্রি হয়। আর প্রতিদিনই কিন্তু এই সবজির দামগুলো আপ ডাউন করে, আজকের সাথে কালকে মিলালে এটা অনেকটা ঠিক হবে না। শাক কত দিচ্ছেন? পনেরো টাকা। একটা আটি দেখি তো, মানে এক কেজি থাকে, এক কেজির বেশি আছে একটা আটিতে, মানে পনেরো টাকা। পনেরো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এক কেজির বেশি পুঁই শাক।
কাকা চিচিঙ্গা কত দিছেন? চিচিঙ্গা পনেরো টাকা কেজি, ঢেঁড়স পঁচিশ টাকা, করলা তিরিশ টাকা। আপনি কি আবাদ করছিলেন এগুলা? আপনার নিজের কেনা? আপনি আসলে চাষি না, মানে আপনি আবাদ করেন, মানে এখানেই কিনেন এখানেই বিক্রি করেন। যারা চাষি ভাইরা আসে তারা নিয়ে আসে, এখান থেকে আবার কিনে আবার এখানে বিক্রি করে দিচ্ছেন, তাই তো? দু এক টাকা লাভে বিক্রি করে দিচ্ছেন।